শায়তানের করে যা আমাদের বোমা লাগিয়ে দেন মুসলমান মারা যায় নাই ওদের জবান থেকে আল্লাহ আকবর ধরিকে বিচ্ছিন্ন করতে পারে নাই তারা আল্লাহ আকবর ধরি নিয়ে বাঁচতে চায় মরতে চায় নারায় তকবীর আমরা সবাই রসুল সেনা হয় করি না বুলেট বোমা আমরা সবাই নবীর সেনা আমরা সবাই নবীর সেনা নারায় তকবীর

জুমার জামাত উপস্থিত ওর তৌফিক দান করছেন শুক্রিয়া চান সবাই বলে আলহামদুলিল্লাহ জামাত যত বড় ফজিলার তত বেশি ঠিক না এই বিশাল জামাতের মধ্যে আল্লাহ পাক যদি একজনকে কবুল করেন যেহেতু আমরা তাদের সাথে আছি ওই একজনের উসিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করতে পারেন কথা ঠিক না

এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কবি সুসংবাদ কবি বরকতের কাজ বড়াইর কাজ যে খোদা আল্লাহ পাক রব্বুল আলামিন আখেরি নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম উম্মতদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসাবে আল্লাহ পাক নিজে স্বীকৃতি প্রদান করেছেন বলবেন না সবাই সুবহানাল্লাহ আল্লাহ পাক নিজেই বলেছে তোমরা सर्वश्रेष्ठ, সর্বোক্ত শ্রেষ্ঠ ও সর্বোত্তম যদি আকামুল হাকিম রব্বুল আলমিন আপনাকে আমাকে ভালো উত্তম হিসেবে স্বীকৃতি দেন তাহলে বন্ধার জন্য প্রাপ্তি বলতে এসে বড় প্রাপ্তি বলতে কিছু হতে পারে না উত্তম উন্মত হওয়ার কারণটা কি আমরা বেশি নামাজ পড়ি এর জন্য বেশি রোজা রাখি বেশি হায়াত পাই বেশি আমাদত করি না আপনার চেয়ে আমার চেয়ে আগেকার জমার উম্মাত অনেক বেশি হায়াত পাইতো আগেকার জমানোর উম্মাতেরা এক হাজার বছর হায়াত পাইতেন তারা অনেক বেশি করতেন রাত্রদিন চব্বিশ ঘন্টা এবাদত করতেন রাত্র দিন চব্বিশ ঘন্টা আবাদত করত রাহে রহবান ছিলেন সংসার থেকে গেছিলেন বিবাহ শাদী করতেন না সংসার করতেন না জঙ্গলে জঙ্গলে থাকতেন একা একা থাকতেন সারা দিন ওজা রাখতেন সারা এবাদত করতেন এমনকি করতে করতে তাদের গুলি হাড্ডি সার হয়ে যারা তারা করতেন তারা উত্তম না হওয়ার কারণটা কি এটা আপনাকে আমাকে বুঝতে হবে আপনাকে আমাকে উত্তম বলার দুইটা কারণ কয়টা কারণ আমরু বাহিয়ানের মূলকার সৎ কাজের আদেশ অসৎ নিষেধ এই দুইটা গুণ নবী মোহাম্মদ সাল্লামের উম্মাতের মধ্যে থাকার কারণে আল্লাহাক এই উম্মাদকে শ্রেষ্ঠ উম্মাদ হিসেবে স্বীকৃতি প্রদান করেছেন কয়টা বলেন কয়টা সৎ আদেশ অসৎ কাজের নিষেধ যদি এই দুইটা গুণ কোন পিস মধ্যে না থাকে কোন মহাদ্দেশের মধ্যে না থাকে কোন মুফতির মধ্যে না থাকে কোরআনের ভাষায় তাকে উত্তম উম্মাদ বলা হবে না সে বড় মহাদ্দিস হতে পারে বড় মুফতি হতে পারে বড় পিসায়ব হতে পারে সব কিছু হতে পারে কিন্তু কোরআনের ভাষায় তাকে উত্তম উত্তম উম্মাদ বলা হবে না কোরআনের ভাষায় ওই ব্যক্তিকে উত্তম উম্মাদ বলা হবে যার মধ্যে সব এবাদতের মধ্য থেকে দুইটা গুণ বর্ধিত থাকবে সেই দুইটা গুণ সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ আপনাকে আমাকে মনে রাখতে হবে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেষ এই দুইটা গুণ আগেকার উন্মাতের জন্য ফরজ ছিল না উম্মাতের জন্য উম্মাতের জন্য ফরজ ছিল না কিন্তু নবী মোহাম্মদ সাল্লু উম্মের জন্য ফরজ যে কাজগুলি ফরজ ছিল নবীদের আল্লাহ কাজ ফরজ করেছেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনি বুঝেন তারা দাম কত তারা দামি কত এখন হুজুর আদেশ অসৎ কাজের নিষেধ কিভাবে নবী হাদিসের মধ্যে বয়ান করেন ওনাবি সাইদ কারণ ফাল ফাইলম নসত তুমি قلبي মুসলিম শরীফে روایت আছে যদি তোমরা খোদাদ্রোহী গদিহিত কোনো কাজ দেখো তাহলে শক্তি থাকলে শক্তি দিয়ে পরিবর্তন করে দাও এখানে হাদদার উদ্দেশ্য শক্তি বিয়াদিহির অর্থ কি শক্তি যেমন সন্তান যদি খোদাদ্রোহী কাজ করে তার নসিহত করে চলবে না বাবা ফেরো বাবা ফেরো না বরং তাকে শক্তি প্রয়োগ করে servlet তুই কাজ করতে পারবি না স্ত্রী যদি খারাপ কাজ করে সেখানে নসিহাত নয় শক্তি প্রয়োগ করতে হবে যদি আদনস্থ কেউ খারাপ কাজ করে সেখানে শুধু নসিহাত নয় শক্তি প্রয়োগ করতে হবে গোলামকে শুধু নসিহাত নয় মালিককে শক্তি প্রয়োগ করে তারপর গরীহিত কাজ তাকে তাকে ফিরিয়ে হবে কথাটা বুঝাতে পারি নাই যদি জনগণ কোনো অন্যায় কাজ করে খোদার দুই কাজ করে সেখানে সরকার প্রধান শুধু নসিহাত করবে না বরং শক্তি প্রয়োগ করে পরিবর্তন করে দিবে যদি শক্তি থাকে শক্তির মাধ্যমে পরিবর্তন করে দাও যদি সেই পরিবারের শক্তি না থাকে তাহলে কি করবা তাহলে বলো যেন পরিবর্তন হয়ে যায় বলতে থাকো যেন পরিবর্তন হয়ে যায় কি ভাবছেন জবান দিয়ে বললেও কি ঘোদাদ্রোহী কাজ পরিবর্তন হয় না কথা বলেন না কেন যেরকম থেমিস মূর্তি বসাবার চেষ্টা করছিল হাইকোর্টের সামনে যখন আমরা জবান খুলেছিলাম প্রতিবাদ করেছিলাম বসাতে পারছে ওই যে ঢাকার মধ্যে মূর্তি চেষ্টা করছিল। প্রতিবাদ করেছিলাম, ফতুয়াকে বন্ধ করার চেষ্টা করছিল যখন সবাই জবান খুলেছিলাম বন্ধ করতে পারছে স্লিমা শয়তান তার বিরুদ্ধে এদেশের জবান খুলছিল মানুষ মোমেনরা স্লিমা শয়তান থাকতে পারছে কি বুঝলেন বুঝলেন তা কি এখনো যদি জবান খোলা হয় তাহলে গরিহিত কাজ থাকতে পারে না যদি জামে মসজিদের এলাকা জামে মসজিদের এলাকার সমস্ত গরিহিত কাজের বিরুদ্ধে ওই জামে মসজিদের লোকগুলি সুচার হইত জবান খুলতো আমি আল্লাহর কসম করে বলতে পারি ওই জামে মসজিদের এরিয়ায় কোনো গাজা থাকতো না কোনো ফেসিল থাকতো না কোনো খোদা দুই কাজ থাকতো না যতজন মানুষ আল্লাহকে সেজদা করে জামে মসজিদে আল্লাহর সামনে মাথা নত করে যদি মসজিদের মুসল্লিগুলি এই আয়াতের উপরে আমল করত যে আমরা সর্বশ্রেষ্ঠ উম্মাত হওয়ার কারণটা কি সৎ কাজের আদেশ করা অসৎ কাজে নিষেধ করা আসো আমরা যারা জামে মসজিদের মসল্লি আসি আজকে এলাকার যত গাজা খোর আছে তাদের বুদ্ধি আমরা জবান খুলবো যত ফেন্সি খোরা আছে তাদের বিরুদ্ধে জবান খুলব যত চোর ডাকাত আছে তাদের বিরুদ্ধে জবান খুলব যারা ক্ষুদাদুহী কাজের মধ্যে লিপ্ত আছে তাদের বিরুদ্ধে আমরা মুখ খুলব যদি জামে মসজিদের মুসল্লিরা ওদের বিরুদ্ধে মুখ খুলতো জবান খুলতো তাহলে জামে মসজিদের এলাকার মধ্যে কোনো গরিহিত কাজ থাকতে পারত না তাহলে জামে মসজিদের এরিয়ার মধ্যে যত গরিহিত কাজ জিয়ে রাখছে কে বলেন তো কথা বলে না কেন কারা সব আপনারা দেয় এই দায় আপনারা আপনার প্রতিবাদ না করার কারণ সমাজের অবস্থায় সমাজ খারাপ হয়ে যাইতেছে আমি বিশ্বাস করি যারা আল্লাহকে মানে না সব বাদ যারা আল্লাহকে মানে না সব বাদ কিন্তু যারা আল্লাহকে চেষ্টা করে আল্লাহর সামনে নত হয়ে রুকু দেয় আল্লাহর সামনে তার চারাঙ্গুল কপালকে ঠেকিয়ে চেষ্টা করে যে বাংলাদেশে যারা আল্লাহকে সেজদা করে এই যদি অন্যায়ের মোকাবেলায় কথা মুখ খুলত তাহলে বাংলাদেশে একটা অন্যায় থাকতে পারতো না একটা অন্যায় না একটা অন্যায় থাকতে পারত না তাহলে বিশ্বাস করি বাংলাদেশের যত অন্যায় আছে এই সমস্ত অন্যায় দায় দায়িত্ব এই মুসল্লুদেরকে নিতে হবে আপনি জানেন না নবী আলী সাল হাদিস আপনি কি পড়েন নাই আল্লাহ আলামিন কে বললেন জিব্রাইল ওই মুখ বস্তি দাও ধ্বংস করে দাও জিব্রেল বলেন আল্লাহ ওই বস্তির মধ্যে এমন একজন লোক আছে এক মুহূর্তের জন্য তোমাকে বলে নাও এক মুহূর্তের জন্য তোমার এবাদত থেকে খালি থাকে না তাকে শুদ্ধকে উল্টে দাও হাত তাকে শুদ্ধ উল্টে দাও বলে কেন এত খারাপ কাজ চলতেছে আমার বিরুদ্ধে এত কাজ চলতেছে কিন্তু ওর ভ্রু কুসকায় নাই ও চেষ্টা করে নাই কাজে যেহেতু এই ক্ষুধার দুই কাজের করে নেই কাজ ওর থাকার দরকার নেই ওকে সুরদা উল্টা দাও প্রিয় ভাইয়ের আমার আসলে আবাদত বুঝি না আমাদের সমস্যায় ইসলাম সম্পর্কে আমরা জানি না আমাদের সমস্যাই আমরা অনেকেই মনে করি যে ইসলাম মানি নরম হওয়া ইমান মানি নরম হওয়া যদি আপনাকে থাপ্পর দেয় আপনি আর একটা গাল দিয়ে দেবেন মনে হয় যেন আরাম পাইলেন না আপনি আর একটা থাপ্পর দিয়ে ভালো মতো আনন্দ করেন আপনি মজা গ্রহণ করেন এটা ধর্ম এটা মুসলমানের ধর্ম না এই ধর্ম কাদের এটা ধর্ম ইসাইদের অবস্থা তোমার করবে সহ্য করতে হবে প্রতিবাদ করতে পারবে ধর্ম তোমাকে থাপ্পট দিবে তোমাকে আর গাল দিতে হবে যে ভাই আরেকটা গালের মধ্যে আরেকটা থাপ্পট দেন প্রতিবাদ করতে পারবে না এটা কাদের ধর্ম ভাই কথা বলেন না কেন কিন্তু নবী মোহাম্মদ সাল্লাই ধর্ম কি আপনি কি জানেন যদি আপনাকে একটা থাপ্পড় দেয় আপনি প্রতিবাদ করবেন থাপ্পড় দিচ্ছেন কেন ঘটনা কি কারণটা কি বলেন না কেন আমার অন্যায়টা কি বলেন প্রমাণ করতে না পারে করে দেন কেন যদি আপনি তাকে আর একটা থাপ্পড় না দেন তাহলে এখন থাপ্পড় দিছে থাপ্পড় দিয়ে শেষ করবে না ও আপনাকে একসময় ঘুষি দিবে ও ঘুষি দিয়ে শেষ করবে না ওর প্রতিবাদ না করে লাঠি দিবে ও লাকৃতি এসে শেষ করবে না যদি প্রতিবাদ না করেন আপনাকে হত্যা করবে ঠিক কিন্তু প্রথম দিন যদি ওকে থাপ্পরের মাধ্যমে থাপ্পড় দিয়ে দেয় সামনে আর মারতে পারবে না ঠিক সাজাও সাইয়েদে সাইয়েদুল ইসলাম যেভাবে সে আপনার সাথে কাজ করবে আপনি অন্যায় যদি অন্যায় বিচার না করেন অন্যায়কারীর বিচার যদি না করেন জুলুম এটা খোদা خدাই না এটা دینی কোনো কাজ না এটা ভালো কোনো কাজ না যে আপনি জুলুমের বিচার করবেন না বরং জুলুমকারীকে আপনি জুলুম করার জন্য সুযোগ করে দিবেন জুলুমকারীকে জুলুম করার জন্য সুযোগ করে দেওয়া এটা জুলুম এটা অন্য এটা অবিচার আমি কথাটা বুঝাতে পারছি আজকে সমাজের মধ্যে এত খারাপ কাজ কেন এত গড়িহিত কাজ হওয়ার কারণটা কি সব কাজ আপনি এবং আমি জমান খুলিরা ইসলামের বিরুদ্ধে এত কিছু চলতেছে অতসব মাথা নিচু করে হাঁটতেছেন প্রতিবাদ করেন না হবে না এটা হতে পারে না আমরা মনে করি নরম হওয়াটাই মুসলমানদের সিফাত মুসলমানদের গুণ এটা ভুল মেসেজ বরং আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু এবং তার সাথীদের প্রশংসা করেন পরিচয় দান আশিদ দাওয়ালাল কুফফার রুহামাউ বাইনাহুম তারা হুম rukkan sujjada yaftabuna fadlan minallahi wariḍwan মুহাম্মদুর রাসূলুল্লাহ والذین ما هو محمد صلى الله عليه وسلم এবং তার সাথীদের চরিত্র হলো আশид দাওআল কাফের বেয়মার মুশহিদদের মধ্যে খুবই কঠিন খুবই শক্ত নিজেদের মধ্যে খুবই নরম আত তাকাবুর মাল তাওয়াজু হন মুতাকাব্বরের সাথে তাকাবুরি করা এই যে তাওয়াজু কোন ফাসেক কোন কুতব সামনে মাথা নত করা

আল্লাহ তাজম রহমেদুল্লা তৈমুল লং এর কাছে গেলেন তৈমুল লং তো জানেন বিশ্ববিজিতার মধ্যে একজন হলো তৈমুল লং অনেক বেশি তিনি দেশ বিজয় করেছেন এই তৈমুল লং এর সামনে তারা একটা পাও তো খোঁড়া ছিল আল্লা মহতাজম রহমেদুল্লাহ তার দরবারে গেলেন তৈমুল লং পাও গুটিয়ে বসতে পারতেন না পাও সোজা করে বসতেন আল্লাহ তাজম রহমতল তার সামনে পাও সোজা করে বসতেন তুমি লং বলতেছেন না এই ব্যাপার আমার সামনে তুমি पांव করে বসছো কইলে আপনি সোজা করে বসছেন কেন কইলে আমি অজর আমি মাহজুর কইলে আমি অজর আমিও মাহজুর তুমি কি অজর তিনি বলেন যদি তোমার সামনে আমি নত হয়ে বসি তা আমার এলেমের গায়রাত আমি এই ইমাম তাহলে মানুষ মনে করবে তুমি বড় আমি অনেক ছোট আমার কাছে মানুষ আসবে না আমাকে শুদ্ধা সম্মান করবে না কাজ আমার এলেমের গায়রাত রাতার কারণে ঠিক রাখার জন্য আমি তোমার সামনে নতুন নই আমি তোমার সামনে নিচু নই এর জন্য পাও সদা করে করছি তোমাকে বুঝতে হবে আবার যখন এই মুসলমান নিজেদের মধ্যে মিলে তাদের সে নরম বলতে কেউ নেই এক কথায় তুমি নরম হইলে যদি ইসলামের উপকার হয় তুমি নরম হবা আর তুমি যদি নরম হইলে ইসলামের ক্ষতি হয় খবরদার গরম হবা নরম হবার আমরা মুসলমানরা জুতাও সোজা করতে পারি কি সুজা করতে পারি জুতাও সুজা করতে পারি আমরা লেপটি পরিষ্কার করতে পারি আমরা রাস্তা ঝাড়ু দিতে পারি কিন্তু কখন ইসলামের উপকার হবে আর যদি দেখি জুতা সুজা করলে ওই কাফের নিজেকে বড় মনে করবে খোতাই দাবি করবে তখন জুতা সুজা করি না মুশার মতো জুরসামাই বেরে দেয় ঠিক আমার মনে রাখতে হবে তোমাকে আমরা অনেক নরম আমরা অনেক নরম যদি জুতা সুজা করলে দেখি ওই ইসলামকে ধ্বংস করবে ওই ইসলামকে তাচ্ছিল্য করবে ইসলামকে অপমান করবে তখন জুতা সোজা করি না জুতা চেহারার মধ্যে লাগাই দেই আর যদি দেখি জুতা সোজা করলে লোকটা হেদায়ত হবে ইসলামের পথে আসবে তখন জুতা সোজা করা নয় শুধু তার পায়খানা প্রস্রাব আমরা সাফ করে দিই আমাদের নরম হওয়া ইসলামের জন্য আমাদের গরম হওয়াও জোরে বলেন আমাদের নত হওয়াও মাথা উঁচু করাও আস্তে কথা বলা জোরে কথা বলা আমরা যা কিছু করি ইসলামের জন্য করি ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি যদি পায়খানা প্রস্রাব সাফ করলে ইসলাম উপকার হয় আমরা লেট্রিন গুলি সাফ করে দেই। মানুষের সেবা করি আমরা রাস্তা ঝাড়ু দেই আমাদের সে নরম আর কেউ হতে পারে না এখন ইসলামের উপকার কিন্তু যদি দেখি কেন ইসলাম নরম হলে ইসলাম ধ্বংস হয়ে যাবে সে আমরা রক্ত দেই আমরা জাহাদ করি অন্যায় মোকাবেলা করি রুখে দাঁড়াই গোটা তুলিয়ার সামনে আমরা শিশা গলা প্রাচীর না দাঁড়িয়ে যাই বুড়িয়ানো ও মসুস আমরা এইভাবে দাঁড়িয়ে যাই এর জন্য ইসলামের মুসলমানদের প্রত্যেকটা লোকের মনে রাখতে হবে আমার কাজের দ্বারা যদি ইসলামের উপকার হয় সেই কাজ করবা আর যেই বিনয় দ্বারা ইসলামকে ধ্বংস করা হয় এই বিনয় কোনোদিন করবা না আর যদি বিনয় না করলে ইসলামের উপকার না হয় তাহলে অবশ্যই বিনয় করতে হবে আমি কথাটা বুঝাতে পারছি আসিদ দেওয়াল কুফফার রুহামা উববাই না হম আবার এই মুজাহিদগুলি তারা মুরুক কান সুজ্জাদা ইয়াত মুজাফাত্লাহ লাহি অলিদুয়ানা আল্লাহর সামনে নত হয়ে যায় যখন নামাজে দাঁড়ায় চোখের পানি যখন নামাজে দাঁড়ায় মনে হয় নরম আর দুনিয়াতে কেউ নাই। মনে রাখতে হবে মুজাহিদদের মনে রাখতে হবে যারা রক্ত ঝরায় তারা চোখের পানিও ঝড়ায় যারা মাথার পাগবি বাঁধে তাদের পাগবি মাঝে মাঝে কোমরেও বাঁধে কথা ঠিক না যারা নরম হয় তারা আবার গরম হয় কিন্তু আমাদের কি জানেন আমাদের এই সবচেয়ে বড় সমস্যা যারা পাক মাথায় বাঁধি তাদের পাক কোমরে বাঁধি না যারা রক্ত দেই তারা চোখের পানি ঝরাই না আর যারা চোখের পানি ঝরাই তারা রক্ত ঝরাই না যারা নরম হই তারা গরম হই না আর যারা গরম হই তারা নরম হই না এটা মুসলমানদের পাত না মুসলমানদের গুণ না মুসলমান নরম হয় মুসলমান গরম হয় মুসলমান যখন আল্লাহর সামনে দাঁড়ায় মোনাজাত ধরে যেন নরম আর দুনিয়াতে কেউ নেই এর চেয়ে দুর্বল আর দুনিয়াতে কেউ নেই কিন্তু এই নরম ব্যক্তি যখন কাফেরদের মোকাবেলা দাঁড়ায় এর চেয়ে শক্তিশালী আর দুনিয়াতে কেউ থাকতে পারে না ইসলামের সেফাত মোহাম্মানের সেফাত গ্রহণ করো যারা পাকি বাঁধবা মাঝে মাঝে পাকি কোমরে বাঁধতে হবে যারা চোখের পানি ঝরাবা আল্লাহর জমিন আল্লাহর হুকুমাত যারা আল্লাহর মোকাবেলা যদি এই চরিত্রবান হতাম এই মাত্র যে চরিত্র কথা বলছি এই চরিত্রবান যদি হতাম তাহলে গোটা দুনিয়া মুসলমানের শাসন করত গোটা দুনিয়া ইসলাম হুকুমাত হয়ে যেত আমেরিকার বিরুদ্ধে আমরা লড়তে পারতাম বিশ্বাস হয় না

সেই বোমার নাম আল্লাহ আকবর জনাবলেন কি নাম আল্লাহ